Hello everyone, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো আজকে আমি বানাবো খেজুর গুড়ের ক্ষীরের পায়েস। তো কিভাবে বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো আর আমার সাথে থাকো। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা ফেসবুক পেজটিকে ফলো করে দিও। তোমরা দেখতেই পেলে আমি গ্যাসের মধ্যে দুধটা দুধটা বসিয়ে দিয়েছি এবং চালটাও ধুয়ে দেওয়া হয়ে গেছে, মানে আতপ চালটা। তো দেখছি অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি খেজুর গুড়টা দিয়ে দেবো এর মধ্যে। তো খেজুর গুড়ের পায়েস আমার তো খুব ফেভারিট, মানে আমার খুব ভালো লাগে আর কি। শীতের দিনে খেজুর গুড়ের পায়েস খাবো না তা হতেই পারে না। তো তোমাদের কার কার ভালো লাগে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবার বাড়িতে প্রায় শীতের দিনে খেজুর গুড়ের পায়েস হয়ই আর কি, হয়েই থাকে।
তো আমি এবার ক্ষীরটা দিয়ে দেবো।
তো
তো ক্ষীরটা দিয়ে দেওয়া হয়ে গেছে। তো আমার ওইদিকে বাকি আছে কাজু কিশমিশগুলো দিতে। তো আমি ওগুলো ভিজিয়ে রেখেছিলাম, তো সেই কারণে একটু লেটে দিচ্ছি। তো এই যে ভিজিয়ে রেখেছিলাম, তো উঠিয়ে নিলাম। উঠিয়ে নেওয়ার পরে পরে এর মধ্যে দিয়ে দেবো। তো এই যে দিয়ে দেওয়া হয়ে গেছে। তো আমার পায়েস প্রায় রেডি হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। তো আমি এবার ঘিটা দিয়ে দেবো এর মধ্যে। ঘিটা দিয়ে আর একটু নেড়ে চেড়ে তারপর নামিয়ে নেব। তো আমাদের এটা বাড়ির তৈরি ঘি। তো এই যে আমি দু চামচ ঘি দিয়ে দিলাম এর মধ্যে। আর দেখো পায়েসটা কত সুন্দর কালারটা হয়েছে, দেখতে সুন্দর হয়েছে। তো খেতেও বেশ টেস্টি হয়েছিল আর কি। তো তোমরা কে কে খাবে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলে এসো আমাদের বাড়িতে, সবার নেমন্তন্ন থাকলো। তো আশা করি তোমরা সবাই পুরো ভিডিওটি দেখেছো বন্ধুরা। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye. আবার দেখা হবে নতুন আরেকটি ভিডিওর সাথে।